দিনের বেলা সাধু আর রাতের বেলা বলবো রাতের বেলা কি করে, একদম ধোবা তুলসী পাতা সওকাত মোল্লার মতন।
ওদের কাছে অস্ত্র আছে আর আমাদের কাছে বোম্বাস্ত্র আছে, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর আশীর্বাদ আর ভালোবাসা। আইএসএফ যেকালে ভাঙড়ে নেই, তাহলে মশা মারতে কামান কেন নামাচ্ছে? নওশাদ সিদ্দিকী হচ্ছে একটা সমুদ্র, সমুদ্রের থেকে যদি দুমগ পানি তুলে নেওয়া হয় সে পানি কোনোদিন কমে না।
তাহলে কি বলা যেতে পারে যে আইএসএফ দুর্বল হয়ে পড়ছে পোলেরহাটে? কারণ যেভাবে আইএসএফ এর সমর্থকরা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন, কি বলবেন?
আইএসএফ কোনোদিন দুর্বল হয়নি ভাঙড় ভাঙড় বিধানসভাতে, আজকেও হবে না। যে কজনা চলে গেছে, মানে এরা যারাই ছিল এরা আইএসএফই ছিল সঠিক। ওই যে আব্বাস বলছিল যে আমি অঞ্চল সভাপতি, ও অঞ্চল সভাপতিই ছিল। বিভিন্ন রকম কার্যকলাপের সঙ্গে ও যুক্ত হওয়ার পর থেকে আইএসএফই ওর বসিয়ে দেয়। আরও কদিন পরে দেখতে পাবেন একটা মেম্বারও হয়তো বসে যেতে পারে। বিভিন্ন রকম কাজকর্ম মানে ওর খুবই খারাপ। আইএসএফ এমন একটা দল, কোনো বেইমান কোনো গাদ্দার এই দলে রাখে না। এক বস্তা আলু, তার ভিতরে যদি দুটো আলু পচা থাকে পুরো আলুটাই নষ্ট করে দেয়। সেই জন্য আইএসএফ থেকে সিদ্ধান্ত করে সেগুলোকে সরিয়ে দেওয়ার মানে এ হয়েছে, যাতে বাকি আলুগুলো ভালো থাকে। ও দু চারটে লোক গেলে আইএসএফ থেকে কোনো অসুবিধে হবে না। নওশাদ সিদ্দিকী হচ্ছে একটা সমুদ্র, সমুদ্রের থেকে যদি দুমগ পানি তুলে নেওয়া হয় সে পানি কোনোদিন কমে না। ও পাঁটা জানে না গো, ওই জন্যই বলতেছে যে দু হাজার ছাব্বিশে আমরা ভাঙড় বিধানসভা দখল করে নেব। আইএসএফ যেকালে ভাঙড়ে নেই, তাহলে মশা মারতে কামান কেন নামাচ্ছে? সামান্য একটা বুথের নেতা, তাকে মারার জন্য কুড়ি লাখ টাকার সুপারি, ভাবতে পারেন? তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই। পায়খানা নোংরা বলে ওরা খায় না, লোহা শক্ত বলে খায় না, তাছাড়া বাদ বাকি সব খেয়ে হজম করে দিচ্ছে। ইট বালি পাথর গরু কয়লা কোনো কিছুই ছাড় দেয় না। আমরা আমি একাজুল ভাই মফিজুল আগের দিন এক জায়গায় যাচ্ছিলাম, একটা মিডিয়া প্রশ্ন করছিল যে আমরা যাচ্ছি, আমাদের তো মানে কেউ ধরে মারতে পারে। আমি তখন বলেছিলাম হ্যাঁ হয়তো পারে, তৃণমূল পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু আমাদের বুকে সাহস ছিল। ওদের মানে তিনি আইএসএফকে মারার জন্য ওরা একে ফর্টি সেভেন কামানও ব্যবহার করতে পারে, কিন্তু আমাদের কাছেও আছে, ওদের কাছে অস্ত্র আছে আর আমাদের কাছে বোম্বাস্ত্র আছে। সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর আশীর্বাদ আর ভালোবাসা। এই নিয়েই আগামী ছাব্বিশে এ জয়লাভ করবো ইনশাল্লাহ, অসুবিধে হবে না।
তাহলে এটা কি আশা করা যেতে পারে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ দলের থেকে কিছু কাটমানি বা তোলা তুলতে পারছে না বলে কি তৃণমূল কংগ্রেস?
একদম এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আইএসএফ থেকে আইএসএফ এমন একটা দল, আমরা নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত। এ দলে থেকে মানে মেম্বার কেন, যদি জেলা পরিষদের সদস্যও কোনো কাটমানি করে, কেউ যদি আমাদের প্রমাণ সহ দেয়, এ দল থেকে তাকে বাদ দেওয়া হবে। এটা এমন একটা দল, এ দলে থেকে কোনো বেইমানি গাদ্দারি করাই যাবে না। ওসব তো ছাঁট মাল, ওই জন্য আগাম ছেটে দেওয়া হয়েছে।
আমার নাম নাসিরুদ্দিন মোল্লা, আমি একশো আট নম্বর বুথের সভাপতি।
এখন এইমাত্র দু হাজার পঁচিশ সাল চলছে, এটা আমাদের টেলার। দু হাজার ছাব্বিশে আমাদের খেলা শুরু হবে, ফাইনাল। হ্যাঁ, আমাদের এখানে শাসক দলের কিছু চাতক পাখি জন্মগ্রহণ করেছে, মাত্র কয়েকটা। তারাই আজকে গ্রামে গঞ্জে পাড়া পাড়ায় গিয়ে বলছে, মানুষকে ভুল বোঝানো হচ্ছে যে আমরা এটা দেবো, ওটা দেবো, রাস্তা দেবো, হ্যাঁ কল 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 দেবো তোমার, তারপরে ড্রেন করে দেবো, বাথরুম দেবো, এরকম বলে আর কি মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আসলে ওদের হাতে কিছুই নেই, ক্ষমতাটা আছে শাসকের হাতে। শাসক মনে করলে বহুত কিছু করতে পারে, না মনে করলে কিছুই নয়। গরিব মানুষের যেটা হক সেটা গরিব মানুষ পাচ্ছে না। শাসক সবই দেখতে পাচ্ছে, দেখেও না দেখার ভান করছে, চোখ বুজিয়ে আছে, মনে করেছে যে এখনও সকাল হয়নি, ভোরের ঘুমটা ঘুমিয়ে যাচ্ছে। আচ্ছা, তাই তারপরে আমার একটা কথা, কিছু কিছু মানুষ আমাদের দল থেকে নাকি চলে গিয়েছে। আমরা এটাই বলতে চাই যে যারা গিয়েছে তারা কিন্তু আজ থেকে বছর তিনেক আগে আইএসএফ করতো, তারা আর আইএসএফ করে না, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা তাদেরকে আর নিই না, বা আসতে চাচ্ছিল আমরা নিই, তাদেরকে নিই না। এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
যারা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে তা তাদের দাবি যে তারা নাকি পোলেরহাট দু নম্বর অঞ্চলে আইএসএফ দলটাকে নিয়ে এসেছে। আপনারা কারা?
যে বলেছে যে পোলিয়াটে দু নম্বরের অঞ্চলে ছিলাম, সে নিজেই জানে যে পোলিয়াটে কিসের দায়িত্বই ছিল। তাকে জিজ্ঞাসা করবে যে কিসের দায়িত্ব। আইএসএফ যদি পোলিয়াটে জন্ম দেয় তাহলে সে তো জানবে যে আমি এই পোলিয়াট টুয়ে আমি দায়িত্ব ছিলাম, আমি জানি আমি কিসে আছি, আমি এই অঞ্চলে আছি, আমি একটা এই দু নম্বর পঞ্চায়েত অঞ্চলের আমি একটা দায়িত্বে আছি। আমি বলছি সে ওরকম বলুক যে আমি এই অঞ্চলের দায়িত্বে আছি। সব বহিরাগত, তারপর কি বলবো, ওদের আসে না মুখে, ওদের কথা বলতে মুখে আসে না। কি জানো ওরা, ওরা হচ্ছে এই মোদাসের মাল, মোদাসের আছে না ওর মতন, ওই ফোনে কথা বলে, বলতেই লজ্জা লাগছে, কি মাল ওরা, বুঝতে পেরেছো? দিনের বেলা সাধু আর রাতের বেলা বলবো, রাতের বেলা কি করে, একদম ধোবা তুলসী পাতা, সওকাত মোল্লার মতন। সওকাত মোল্লা যেরম মাল, ঠিক সেম মাল ওখানে গিয়েছে।
তারা বলছে দু হাজার ছাব্বিশ বিধানসভায় যারা তৃণমূল কংগ্রেস এই অঞ্চল থেকে যোগ দিয়েছে দাদার হাতে আবার পুরো পোলেরহাট দু নম্বর অঞ্চল তুলে দেবে।
দাদা না কাদা, ও দাদা কাদা হয়ে যাবে। এটা হচ্ছে পোলিয়ার টু, আইএসএফের শক্ত ঘাঁটি। ভাঙড় দু নম্বর ব্লকের মধ্যে যদি পোলিয়ার টু থাকে শক্ত ঘাঁটি আইএসএফ। আইএসএফ এখান থেকে রাজনীতি তৈরি করে এই শ্যামনগর, আর এই শ্যামনগর শেষ কথা বলে।
ভাঙড়ের শেষ কথা শ্যামনগর, ওরকম ওই আব্বাস কি ওসব নাম ধরতেই ঘৃণা লাগছে, বুঝতে পেরেছো? এখানে তোলা তুলে খাবে, ওখানে তোলা তুলে খাবে, বুঝতে পেরেছো? মাটির ব্যবসা তোলা তুলে খাবে, সেই মাল ভাগ পাচ্ছে না বলে এখন বলছে যে ওরা আমাদের বাদ দিয়েছে, বসে গিয়েছি, পরের মেয়ে বল নিয়ে চলে যায়, এইসব কথা।
কাট কাট কাট।